রেখেছো ঠাকুর, এক ফোঁটা তেল মাথায় দিতে পারছি না, পরিধানে নেই একখানা কাপড়, একটি মাত্র মেয়ে,
আর পাঁচ মিনিট।
বাবুকে পেট করে দুবেলা খেতে দিতে পারছি না। ও ঠাকুর, কেন তুমি আমাকে এই সংসারে গরিব করে পাঠিয়েছিলে? ভালো আমার বুক পানে চেয়ে আছে,
যাম না, আমি যাম না, তুই জায়গা
এক মুঠো অন্ন খেতে পাবে বলে আজ আমি সারাদিন এক মুঠো চালের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে এলাম, কোথাও কোথাও এক মুঠো চাল পেলাম না। না খেয়ে আর কতদিন থাকবো ঠাকুর? কোথাও দেখতে চাকরির ব্যবস্থা করতে পারলাম না।
Hello hello
ও ঠাকুর,
না, সামনে তো তোরা ঘুরে তো আমার ভিডিওটা বারোটা বাজাবি।
আমি শুনেছি তুমি গরিবের বন্ধু, কই কই ঠাকুর কই?
hello
তাই যদি হয়ে থাকে আমি কি অপরাধ করেছি ঠাকুর? তুমি একটি বড় আমাকে দয়া করছো না।
hello hello
এ কি তোমার দয়াময় নামের পরিচয়
hello hello
ঠাকুর?
hello.
এর চেয়ে তুমি আমায় মৃত্যু দাও ঠাকুর, আমাকে তুমি মৃত্যু দাও, মৃত্যু দাও।
বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা? তুমি কেন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছ বাবা? বলো বাবা, তোমার কি হয়েছে? আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি, এই যে ভগবানের দান। তুমি কোনো দুঃখ করো না বাবা, দুঃখই যে গরিবের বন্ধু।
মা, মা, সে কথা বলে আমাকে আর দুঃখ দিস নে মা। আমি আমার জন্য কোনো চিন্তা করি না রে মা, আমি কেবল ভাবছি তোদের জন্য।
আমাদের জন্য কোনো ভাবনা নেই বাবা। তুমি যেভাবে থাকবে আমরাও ঠিক সেভাবে থাকবো।
মা, মা, মা,
ঘরে বসে বসে ঠাকুরের খালি পূজা করলেই হবে? সবকিছু যে তোমার দেখতে হবে না। যাও কোথাও দেখে শুনে কাজের একটা ব্যবস্থা করো, না হলে না খেয়ে মরতে হবে। ওই রান্না করে এনেছি, এখন ঘরে চলো, মা বাপ বেটি খাবে।
রান্না করেছ, খেতে যাব বলো কি? চাল কোথায় পেলে লীলাবতী? কে তোমায় চাল দিয়েছে লীলাবতী?
সকালবেলা ওই রাজবাড়িতে রানীমা নিকটে গিয়েছিলাম। রানীমা আমাকে দেখে বলল, আলুর মা, তোর মুখখানা এত মলিন কেন? আমি বললাম, আমাদের ঘরে কদিন ধরে যে খাবার নেই। তাই রানীমা শুনি একসে চাল দিয়ে বললেন, আলুর মা, তুই মাঝে মাঝে আমাদের বাড়িতে আসবি, আমার সাধ্য মতো যা পাই তোকে আমি তাই দেব।
চল চল মা আলো, তুই আমার সঙ্গে চল,
না বাবা, আমি এখন কিছুই খাবো না, আমি একটু পরে খাবো।
আমি তোর জন্য অপেক্ষায় থাকবো মা, তুই তাড়াতাড়ি চলে আসিস। চলো লীলাবতী।
তাই চলো।
হ্যালো। আরে ও আমার আলো আলো তোমার একা কোথায় পাই? তোমার মদন গা ডাকিতাছে গো, কোথায় তোমায় পাই?
আরে ও আমি ডাকি রে বন্ধু, ডাকি রে বন্ধু, কোথায় তোমায় পাই?
দিয়েছি।
তোর বাবা হইল একেবারে বোকা,
এই কেন রে?
ওই না খাইয়া ওই শুকাইয়া মরবো, তাও তবু কোথাও যে কাজের সন্ধান করবো না। ওই তোদের মতো আমার মা বাবাও গরিব ছিল রে আলবু। এখন আমার মা বাবা ওই রাজবাড়িতে চাকরি করে, যা দু ঘন্টা পায় তাই খেয়ে আমাদের দিনকাল ভালোই চলে যায় রে বু। ওই তোর মা বাবা যদি ওই রাজবাড়িতে চাকরি করে না, তোদের খাওয়া পড়ার কোনো অভাব থাকবে না রে বু। তোর বাবাকে কথা বলিস। এখন আমি আসি রে বু, এখন আমি আসি।
আর যাই, আমি কথাটা গিয়ে বাবাকে বলে আসি।
কি করে যে সংসার চালাই ও ঠাকুর, আরে কতদিন আমাদের না খেয়ে কাঁদতে হবে,
বাবা বাবা, তুমি আর কেঁদো না বাবা। জানো আমাদের বাড়িতে মন্টু দাদা এসেছিল।
তাই নাকি?
হ্যাঁ, বলে গেল তোর মা বাবা যদি ওই রাজবাড়িতে যায় তাহলে নিশ্চয়ই একটা চাকরি হয়ে যাবে। তুমি যাও না বাবা।
তাই যাব, তাছাড়া যে আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই।
চোখের মাথাকে একেবারে খেয়েছো। মেয়ে যে এখন বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েটাকে কোথাও বিয়ে দিয়ে দাও, তারপর একটা চাকরির ব্যবস্থা ব্যবস্থা করো। না খেয়ে আর কতদিন যে উপসে থাকবো সে কথা কি তুমি জানো না?
মেয়ের বিয়ে তো দিব, টাকা পয়সা কোথায় পাবো লীলাবতী? এই সংসারে টাকা ছাড়া যে কিছুই হয় না।
আমি ভেবেছিলাম কি,
থাকবে কি ঘরে বসে? না, কোথাও বিবাহ দিতে হবে। আমরা হচ্ছি গরিব মানুষ, আবার কত কি বেঁকে বসবে মেয়ে নিয়ে তুমি তখন বুঝবে। আমি কিন্তু ওই লোকের কথা শুনতে পারবো না।
চলো লীলাবতী, তুমি আর আমি রাজবাড়ি গিয়ে একটা কাজের সন্ধান নিয়ে আসি, দেখি কোনো চাকরির ব্যবস্থা করতে পারি কিনা।
রাজবাড়িতেও যাবো, কিন্তু এই বাড়িতে রেখে কেমন করে যাব? মেয়ে এখন বিয়ে উপযুক্ত হয়েছে, সঙ্গে করে নিলে যে লোকে মন্দ বলবে। এখন এই মেয়েটি নিয়ে কি করি?
মা আলো, মা, রাজবাড়িতে কাজের সন্ধানে চলেছি। আমরা গরিব মানুষ, আমাদের ভগবান ছাড়া আর কেউ নেই। তুই তুই কোথাও যাস নে মা, তুই সাবধানে থাকিস মা, খুব সাবধানে থাকবি।
হ্যাঁ, পাশা ঘুরায় থাকে বাল, মুখ দেওয়া যায় না বাল না।
ঠাকুর, তুমি আলোকে দেখে রেখো, ঠাকুর তুমি আলোকে দেখে রেখো।
এই মুহূর্তে ব্যাগকে ভিডিও করতেছি।
চলো লীলাবতী।
তাই চলো।
পিতা মাতা আদর করে রেখে গেল রে, আমি আলো একা বাড়ি থাকবো কেমন করে রে। ভাই ভগবান তোমায় ডাকি রে। রাজার বাড়ি চাকরি করে ফিরবে যেদিন ঘরে, সে আশাতে বসে থাকি আমি জীবন ভরে। হাই ভগবান, তোমায় ডাকি রে।